আজকে কথা বলবো যারা ইমুর ভিতরে music add করতে চান, music বলেন, গান বলেন, গজল বলেন, যেটাই চান না কেন আপনি কিন্তু ইমুর ভিতরে ইউজ করতে পারবেন। আপনাকে ফোন দিলে কিন্তু সেটা বাজবে, আপনার ইমুর যে রিংটং আছে এই রিংটংটা বাজবে না, আপনি যে গানটা অ্যাড করবেন সেই গানটা কিন্তু বাজবে। এই যে আমার এখানে ইমু দেখতে পাচ্ছেন, আমরা কি করব, ইমুর ভিতরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে প্রোফাইল যে আপনার পিকচারটা আছে যে এখানে, এখানে কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অসংখ্য অপশন চলে আসছে, কিন্তু আমরা খুঁজে বের করব যেই গান সেট করব বা যে কোনো ধরনের music add করব, রিংটোন অ্যাড করব। আমরা কি করব, এই যে এখানে সেটিং যে অপশনটা দেখতে পাচ্ছেন, ভালো ভালো লেখা করেন, এই যে সেটিং অপশনের ভিতরে আমরা কি করব, ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এখানে আরও কিছু সেটিং চলে আসছে। আমরা কি করব, এই যে এখানে যে ফাংশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ফাংশন অপশনে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে এখানে যে মিউজিকের মতো যে দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এখানে কলার টোন, এটাকে আর কি কলার টোন বলে, আমরা কলার টোনে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার অসংখ্য music, গান, গজল চলে আসছে। এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি, এখানে কিন্তু গজল ট্রেন্ডিংয়ের ভিতরে যে গজলগুলো আছে বা যে গানগুলো আছে, যে মিউজিকগুলো আছে, আপনার চাইলে অ্যাড করতে পারবেন। তো আমি আমার পছন্দের মতো অ্যাড করে নিব। তো এখানে দেখেন এই যে গজলটা বাজতেছে কিন্তু, এই দেখেন এই গজলটা বাজতেছে, দেখতে পাচ্ছেন এই যে গজলটা বাজতেছে। তো আপনার চাইলে কিন্তু এখান থেকে আপনার যেটা সেভ করবেন সেটা আপনার নিজের চয়েস মতো কিন্তু এখান থেকে সেভ করতে পারবেন। তো এই যে এখানে আমার সেভ করা আছে, চাইলে এই যে এখানে গান আছে, যে এটাও গান, এটাও গান, আপনার যেটা মন চায় এটা সেভ করতে পারবেন। তো আমি এখানে এই যে গজলটার ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এই যে এখানে টিকমার্ক চিহ্ন চলে আসছে একটা, দেখতে পাচ্ছেন। আমরা কি করবো, এই টিকমার্ক চিহ্নের ভিতরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা সেভ হয়ে গেছে। এই যে আবার আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আপনারা যে ফোন দিবে এই মিউজিকটা কিন্তু আপনার এনে বাজবে। তো এই যে দেখেন আমরা এটা সেভ করার পরে এই যে এখানে ক্লিক করে দিব, দেন সেভ হয়ে গেছে কিন্তু। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।